পূর্ণতার আব্বু কি কি গিফট নিয়ে আসলো চলেন দেখি। মেয়ে ঘুমাচ্ছে তাই বাবা কিন্তু কিছুই খুলতেছিল না, তো মেয়ে ঘুম থেকে ওঠার পর এই যে এখন খুলতেছে গিফটগুলো। তো আসেন দেখি কি কি আনছে আমাদের জন্য।
ও এটা পূর্ণতা,
তেল
গোলাপিটা আমার।
তেল বন্ধ কর।
হুম, ওই যে তেল লিক হয়েছে,
এটা কিসের
ও দেহ
খিচুড়ি হয়েছে। ও
শরবত কয়টা দিল
লাগে সঙ্গে কর।
আমরা
চলকেট
কোন গাদা দিছে না দিছে। I I I I.
দেখে ফেলেছে, দেখে ফেলেছে পূর্ণতা, পূর্ণতা কিন্তু দেখে ফেলেছে।
যাও যাও।
দেখে ফেলেছো?
কি গো তুমি তো আমার এটা দেখাও নাই, এটা গোলাপিটা
কি বলো?
মেকআপ, এটা কি পূর্ণতার না আমার? হ্যাঁ
ইয়াল্লা
এটা পারবে না, পারবে না।
দেখি না।
হ্যাঁ বুঝে।
হুম, বড় লোক নো রাখো তুমি।
যা দেখো।
ও মা, এটা কিন্তু ঠিক না, আমারে কিন্তু একটাও দাও নাই তুমি। সামি খুলো তো, এটা একটু খুলো। তার এই দাঁড়াও, ওয়েট করো, আস্তে আস্তে। সামি একটু খুলো।
মা বের খাইও মা।
ও
ওয়াও, না এটা আমি মানবো না, আমার একটাও দাও না, খালি সামিয়ারই দাও
আরে
না।
ই এর কি মধ্যে কি
মজা।
উফ উফ
আচ্ছা একটু পরে পূর্ণতারটা ওপেন করা হবে।
উফ উফ।
হুম,
পূর্ণ তোরে করে শুনতা
এটা কার? এটা কার? পুনুর। না না রাখো, রাখ সামিয়া।
আলার ওয়ালা বড় আলার ওয়ালা বসতে উল্টা হল আলার ওয়ালা বড়
এটা কার?
পুনুর ভালো লাগছে গো, আমার মেয়ের দেখ কয়দিন ধরে কতদিন ধরে শ্যাম্পু দিতে পারি না।
হয়ে।
তুমি আইবা দেখে আমি শ্যাম্পু কিনি না, বুঝছো?
হুম হুম।
ওয়াও, এইগুলো সব আমার, এইগুলো আমার।
এগুলো
এটি অনেক মজার চকলেট।
এটা না, দুই না কয়লা
কি এগুলা? কি
হ্যাঁ,
নে, ওই যে। হ হ হ, দাঁড়ান, এটা রাখ, এটা রাখ। এই গেটটা খুলতে দৌড় দে, তার আগে ভিডিও অফ করে লই।
হুম,
এদিকে
হুম, যাও যাও।
আগে
চকলেটের হার
আরে
কে তোর আম্মু।
হুম, এটা তোমার মাম্মির।
আব্বু ফাটবো ফাটবো বাবা।
ওয়াল্লা গো, তুমি চাইছো না? তুমি চাইছো তো মেয়ে ধরবো দেখবো। হুম,
আসো
আসেন, কি সমস্যা?
এদিকে আসো, এদিকে এদিকে। হুম।
এই যে আলহামদুলিল্লাহ এখানে সবার জন্য কিছু না কিছু গিফট আছে। আর যেহেতু ছয় মাস হয় আহামরি কিছু আনা হয়নি, বাট এতটাও মানে কমও আনা হয় নাই, অনেক কিছুই আনা হয়েছে আলহামদুলিল্লাহ, সবার জন্য গিফট আছে। তো আমরা দ্বিতীয় লাগেজটাও খুলতেছি, কারণ দ্বিতীয় লাগেজেও অনেক কিছু আছে, তো আপনাদের সাথে শেয়ার করি।
আরে।
এই যে দেখেন জায়নামাজ, খেজুর এক এক করে নামাচ্ছে বাপ আর মেয়ে। তো এই যে একটা জায়নামাজ, জায়নামাজের কালারগুলো অনেক কিউট, দুইটা জায়নামাজই একই রকম। আর এই যে একটা কম্বল, বড় কম্বল, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার জন্য। বাড়িতে কিন্তু তিনটা কম্বল আছে, তারপরেও মুরব্বী মানুষ মানে সবই স্টকে রাখতে চায়। যাই হোক, এই যে কি বলে হেয়ার ড্রায়ার, এটা কিন্তু সে তার বড় মেয়ের জন্য আনছে। আর একটা জিনিস লুকাইছে, এটা তারপরে বলবো, এটা আসলে কি পার্সোনাল একটা জিনিস। তো এই যে খেজুর, এই খেজুর কিন্তু মানে আলাদা আনছে পূর্ণতার জন্য, পূর্ণতার জন্য আলাদা চকলেট, আলাদা খেজুর, মানে তার মেয়ে, ছোট মেয়ের জন্য মানে সব কিছু আলাদা আলাদা। দুইটা জায়নামাজ আনছে। আর এটা হচ্ছে কি বলে বখুর বলে, মানে এটা দিয়া কি বলে ধূপ দেয়, গ্রানোলা ধূপ, মানে অনেক সুগন্ধি ধূপ যেগুলো বলে। তো এই যে চকলেট আর হচ্ছে হেয়ার স্ট্রেটনার, তো এগুলো আমাদের কিছুদিন পর লাগবে, এটা পার্সোনালভাবে আনে নাই, এগুলো আসলে আমাদের কাজের জন্য আনা হয়েছে। আর এই যে দুধের প্যাকেট দুইটা আনছে, একটা আনছে তার কি বলে বাচ্চাদের জন্য, আরেকটা আনছে তার মায়ের জন্য, মানে দুইটা দুই দুই ইসের জন্য, দুই আম্মার জন্য আর কি। আর এই যে সাহেব আমার জন্য একটা পছন্দ, নিজের পছন্দ একটা ব্যাগ নিয়ে আসছে, অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, বলেন তো এটা কি? এটা হচ্ছে সিগারেট। আরও অনেক কিছু আছে পূর্ণতার ব্যাগে, ওইগুলো আমি আরেকদিন শেয়ার করব, না হলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।